নমস্কার গল্পকথনের সকল শ্রোতা বন্ধুকে আরো একবার স্বাগত জানাই বন্ধুরা কেমন আছেন আশা করি ভালো আছেন সুস্থ আছেন আপনাদের কাছে আমার আজকের নিবেদন মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প গন্ডগোল রামি কেমন মেয়ে তাও কুমুদ জানে না অথচ রামি একরকম তার বিয়ে করা বউ খবর যা পাচ্ছে কুমুদ তা মোটেই ভালো নয় রামিন নাকি বিয়ে গন্ডগোল মানেই হলো কুমুদ তার গোটা জীবনটাই নানা গণ্ডগোল গুবলেট আর কেলোর একটা যোগফল বাপের দুটো বউ আর তেরোটা ছেলে মেয়ে তার উপর বাপটা রক জটা দুই মায়ের উত্তম কুস্তম ঝগড়া সব মিলিয়ে নরক গুলজার তেরোটা ছেলে মেয়ে যে যার মতো সন্ডা গণ্ডা বাঁদর গরু তৈরি হচ্ছে কুমুদ ছিল তার মধ্যে আরো সরেশ মাস্টাররা মারত বাপ পেটাতো মা ঠেঙাতো দাদা দিদিরাও উত্তম মধ্যম দিতে কসুর করত না যাত্রা দলে নাম লেখাতে গিয়েছিল বলে অবশেষে ঠিক চোদ্দ বছর বয়সে কুমুদকে তার বাপ জুতো পেটা করে বাড়ির বার করল ভেবে দেখল কাজটা ঠিকই হয়েছিল বাপের তেমন দোষ দেওয়া যায় না চোদ্দ বছর বয়সে আরও অনেক গুণ দেখা দিয়েছিল তার বিড়ি খাওয়া গাঁজা টানা হাড়িয়া পচাইও বেশ চলে যেত নষ্ট হওয়ার পথে চোদ্দ বছর বয়সটা খুবই কাঁচা ছিল তাছাড়া ভেবে দেখলে তেরোটা ছেলেমেয়ের মধ্যে এক আধটা কমে গেলে বাপের তেমন ক্ষতিও ছিল না কেকার করি ধারে কোমর জুতো পেটা হয়ে যখন বাড়ি থেকে বেরিয়ে পড়ল তখন চারিদিকে উদম উধাও পৃথিবী যেদিকে খুশি যাও যা খুশি করো কিছু বলার নেই কারোর চোদ্দ বছর বয়সে সে এক ভারী মজার ব্যাপার প্রথম রাতটা জল খেয়ে গাছতলায় কাটিয়ে দিল কুমুদ বেশ লাগলো একটু খিদে পায় এই যা মুশকিল কুমুদ চার পাঁচ গা তফাতে গিয়ে এক বাড়িতে চাকরের কাজ নিল ঠিক তিন দিন বাদে ফাঁক বুঝে গিন্নিমার সোনার বালাটা হাতিয়ে কেটে পড়ল মতিশাকরা খুব ঠকিয়েছিল মাত্র দেড়শো টাকা তাও মেলা ঝোলাঝুলির পর দিয়েছিল ধরিবাজ লোক বালাটা হাতে নিয়ে তার দিকে এক ঝলক তাকিয়ে বলল এ তো চুরির মালবাপু ধরা পড়লে তোমারও হেনস্তা আমারও হেনস্তা দেড়শো টাকায় কয়েকটা দিন একেবারে রাজার হালে কেটে গেল কুমুদের তারপর সে আরো তফাত হতে লাগলো দশ বিশ গা আর দুটো গঞ্জ ছেড়ে ফুলপুরে বাসা গাড়ল তুচ্ছ কাজ একটা পুরনো কালী মন্দির ঝাড়পাট দেওয়া আর ধোয়া মোছার কাজ মাইনে পাঁচ টাকা আর দুবেলা খাওয়া এ কাজটা কুমুদের বেশ ভালোই লাগত খবরদারি করার লোক নেই ছড়িদার নেই খাটুনিও কিছু নয় একদিন কালী মন্দিরে দুপুরবেলা এক ঝুল্লুস বাবাজি এসে হাজির জটাজুট দাড়ি আর ময়লা রক্তাম্বর আর গায়ে যে ভোটকা গন্ধ বাবাজি নানারকম হহংকার ছেড়ে আর অং বং চিৎকার করে আসর জমাতে চেষ্টা করলো সুবিধে হলো না তারপর কুমুদকে ধরে পড়ল দুটো টাকা দেবে সাপ ধরা শিখিয়ে দেব দুটো টাকার তখন মেলা দাম কুমুদ রাজি হলো না হতাশে বাবাজি তখন মণ্ডপে শুয়ে ভোস করে ঘুমোতে লাগল এমনই কপাল ঠিক সেই সময় একটা গোখরো সাপ বেরোলো মন্দিরের দক্ষিণ কোণে সাপ সাপ বাবাজি চেঁচামেচিতে উঠে পড়ল তারপর এলাম দেখালো বটে সাপটা সবে নাট মন্দিরের নিচের ধাপে কিলবিল করে ঘাস জঙ্গলে পালাবার ফিকির খুঁজছিল বাবাজি গিয়ে খপ করে লেজে ধরে সেটাকে তুলে ফেলল অন্তত আড়াই হাতের পাকা গোখরো বাবাজি সাপটাকে হাতে ঝুলিয়ে পাকা চোখে সর্বাঙ্গ দেখে নিয়ে বলল গাভিন আছে পেট ভরা ডিম চিমটে দিয়ে দুটো বীজ দাঁত উপরে সাপটাকে ফের ঘাস জঙ্গলে ছেড়ে দিয়ে কুমুদের দিকে চেয়ে বলল সব কাটা ডিম ফুটে যখন বাচ্চা বেরোবে তখন গরমের সময় ঘাসে পা দিতে পারবি না ঠুকে দেবে সাপের ভয় কুমুদের তেমন নেই জন্মাবধি সাপ খুব নিয়েই বসবাস তবে বাবাজি বেশ খপ করে সাপটাকে ধরে ফেললো তাতে সে বুঝল বাবাজি এলেমদার লোক দুটো টাকা কবুল করে সে বাবাজির কাছে সাপ ধরা শিখল দুদিন ধরে অবশ্য দু টাকায় হলো না গাঁজার পয়সা ভাতের ভাগও দিতে হলো অভাবে পড়লে কোমুত সাপ ধরে বেঁচে দিয়ে আসতো গঞ্জে বিষ আর চামড়া দুয়েরই কিছু দাম আছে তবে তেমন কিছু নয় বড় পুরুতের মেয়ে পুতুলকে কুপ্রস্তাব দিয়েছিল বলে যে কি ঠ্যাঙানিটাই না ঠ্যাঙালো গাঁয়ের মরুল মাতব্বররা হেনস্থার আর শেষ ছিল না ভেবে দেখলে কুমুদ কাজটা খারাপই করেছিল পুতুল বড় ভালো মেয়ে ঠেঙানিটা খেয়েছিল বিকেল বেলায়। মেরে গাঁয়ের বাইরে একটা গাছতলায় টেনে ফেলে দিয়েছিল তাকে জ্ঞান যখন ফেলল তখন অনেক রাত গায়ে গতটা সাংঘাতিক ব্যথা চোখেও ভালো দেখছে না কিছুক্ষণ জিরিয়ে কুমুদ ফের গায়ে ঢুকলো সোজা কালী মন্দিরে গিয়ে কালীর নথ আর দু চারটে বাসন নিয়ে চম্পট দিল নথটা সোনার জানা ছিল কুমুদের এর পরের ঠেকটা বেশ ভালোই জুটে গেল কুমুদের মানুষের মেলায় একটা চপের দোকানে সে তখন জোগানির কাজ করে সেদ্ধ আলু মাখে নেড়ো বিস্কুট গুঁড়ো করে উনুনে হাওয়া দেয় খদ্দেরকে চপ কাটলেট পরিবেশন করে পাতা ফেলে মেলায় মেলায় ঘুরতে হয় দোকানের মালিক লোক তেমন সুবিধের নয় একটু খেকি গোছের নানুরের মেলায় এক খদ্দেরের নতুন শালে চা চলকে পড়ায় মালিক উঠে এসে দু তিনটে থাপ্পড় কষালে কিন্তু আলা লোক ভালো প্রথমে গালাগাল করলেও মারধর দেখে সেই এসে মেটালো কুমদের খুব দুঃখ হয়েছিল সেদিন মালিক চর থাপ্পড় দিয়েও ক্ষান্ত থাকেনি জবাবও দিয়েছিল মালিকের সন্দেহ ফাঁক পেলেই কুমুদ পয়সা সরায় কদিন ধরেই তারাবো তাড়াবো করছিল তা মালিকের দোষ নেই পয়সা কুমুদ সাদ বটে দোকান থেকে বেরিয়ে ফ্যাফা করে ঘুরে বেড়াচ্ছিল কুমুদ হঠাৎ সেই হালোয়ালার সঙ্গে দেখা এই যে খোকা তোমাকে কি লোকটা তাড়িয়ে দিল হ্যাঁ আপনার জন্যই তো চায়ের দাগ দুধ দিলেই উঠে যায় ঝুটমুট আমার চাকরিটা খেলেন শালোয়ালা ভারী অপ্রস্তুত বলল তা বটে তাহলে আর কী করা চলো আমার সঙ্গে মানুষকে নিরাশয় দেখলে আমার ভারী কষ্ট হয় তা সেই শালওয়ালার বাড়িতে কয়েকদিন তোফা কাটল কুমুদের আসলে শালওয়ালার তিনকুলে কেউ নেই হরিগঞ্জ গায়ে বেশ বড় বাড়ি অবস্থাও ভালো লোকটা স্কুলে মাস্টারি করে আর নানা বায়ু আর বাতিকে ভোগে ঘন ঘন হোমিওপ্যাথি ওষুধ খায় কোথায় পয়সা রাখে তা বেবাগ ভুলে যায় দুটো চাকর আর একজন রান্নার লোক যে কেন লাগে কে জানে সে বাড়িতে থেকে বেশ দু পয়সা আয় হতে লাগলো কুমুদের খ্যাটের বন্দোবস্ত বেশ হলো আর দুটো চাকর রান্নার লোক আর কুমুদ চারজনই হাত লাগাতো বেশ জমে গিয়েছিল চারজনে শালোলার নাম ছিল গিরিনবাবু তা গিরিনবাবু একদিন তাকে ডেকে চুপি চুপি বলল সোনকুমুদ কুমুদ আমি ঠিক করেছি তোমাকে পুষ্যি নেব উইল করে আমার বিষয় সম্পত্তি সব তোমাকেই দিয়ে যাব। এক জ্যোতিষী বলেছে আমার আয়ু আর বেশি দিন নয় কুমুদের কাছে এ প্রস্তাব স্বপ্নের মতো সে তক্ষণি রাজি হয়ে গেল তবে পুষ্যি নেওয়াটা মুখে মুখেই হল কাগজপত্র কিছু লেখা থাকলো না গিরিনবাবু মাথা পাগল লোক তার খেয়ালও কম কুমুদকে যে গিরিনবাবু পুষ্য নিয়েছেন এ কথাটা কিন্তু তার দুই চাকর ভজা আর কানও বিশ্বাস করলো না ঠাকুর নন্দলালও গায়ে মাখল না অথচ এদের ওপরে খবরদারি করতে না পারলে তার পুষ্যি হয়ে লাভটা কি তবে গিরিনবাবুকে সে প্রকাশ্যে বেশ খোলা গলায় বাবা বলে ডাকতে শুরু করে দিল গিরিনবাবুর হঠাৎ একদিন খেয়াল হলো কুমুদের বিয়ে দেওয়া দরকার ব্যাস সঙ্গে সঙ্গে তিনি পাত্রী খুঁজতে লোক লাগিয়ে দিলেন গায়ে গঞ্জে পাত্রীর অভাব নেই মেয়ের বাপেরা মুখিয়ে বসে আছে নবীগঞ্জের পরেশ পালের মেয়ে রামিকে পছন্দ করে এলেন গিরিন বাবু। তারপর বেশ বাজনা টাজনা বাজিয়ে করে বিয়েও হয়ে গেল রামি তখন নিতান্তই বালিকা ন দশ বছর বয়স কথা ছিল বিয়ের পর বউ বাপের বাড়িতেই দু চার বছর থাকবে কিন্তু গোলমাল বাঁধল অন্য জায়গায় বিয়ের পর পরেশপালের জ্ঞানের চোখ খুলল তার কাছে যে কুমুদ সজাত হলেও গিরিনবাবুর ছেলে নয় পুষ্যি তার ওপর কুমুদের নানা কীর্তি কাহিনীও ততক্ষণে চাউর হয়ে গেছে পরেশপাল এসে একদিন খুব হাত পা নেড়ে গিরিনবাবুকে পাঁচ কথা শুনিয়ে গেল গিরিনবাবু সেই অপমানের পর শয্যা নিলেন এবং তিন দিন বাদে একদিন সকালে দেখা গেল ঘুমের মধ্যে গিরিনবাবু ইহলোক ছেড়েছেন তার তিন দিনের মধ্যে কোথা থেকে পিলপিল করে গিরিনবাবুর এক গাদা ভাইপো ভাইজির আগমন ঘটল তারা এসেই বাড়িটারি দখল করে ফেলল আর ঘাড় ধরে কাজের লোকেদের তাড়াতে লাগলো কুমুদ বোঝানোর চেষ্টা করেছিল যে সে আগে কাজের লোক নয় হুম বাবা সে হলো পুষ্যিপুত্তুর এ কথায় তারা এমন হেসে উঠলো যে কহতব্য নয় কুমুদবু গাইগুই করছিল তখন গিরিনবাবুর ভাইপোড়া ধরে খুব আরম ধোলাই দিল তাকে তারপর জুতো পেটা করে তাড়ালো অবশ্য শুধু হাতে বিদায় নেওয়ার পাত তো কুমুদ নয় দুশো টাকা আগেই সরিয়েছিল যাওয়ার সময় দু চারখানা বাসন একখানা এলাম ঘড়ি তিনজোড়া জুতো সরিয়ে নিল কখনো কখনো আমও যায় ছালাও যায় গিরিনবাবুর বাড়ি থেকে বেরিয়ে সে নবাবগঞ্জের শ্বশুরবাড়িতেও একবার গিয়েছিল পরেশপাল তাকে বার থেকেই কুকুরের মতো খেদিয়ে দেয় স্পষ্টই বলে দেয় যে মেয়ে তার কুমারী আছে আবার বিয়ে দেব কুমুদকে সে জামাই হিসাবে মানে না কুমুদ মাথা নেড়ে শিকার করে নিয়ে বলল মানা উচিত নয় সুখের পর দুঃখটা বেশ গায়ে লাগে কুমুদেরও লাগলো গিরিনবাবুর বাড়িতে তোফা কয়েকদিন কাটানোর পর ফের খিদের কষ্ট সহ্য হচ্ছিল না কিন্তু গিরিনবাবুর মতো আর একজন মাথা পাগলা লোক না পাওয়া গেলে এসব সমস্যার সুসারও হবে না কুমুদের ফেরেবাজি করে দিন কাটতে লাগলো পুকুরের শ্মশানে একদল সন্ন্যাসী ডেরা গেড়েছিল তারা সব হিমালয়ে থাকে গঙ্গাসাগরে এসেছিল ফিরে যাচ্ছে তাদের কাছে জড়িবুটি কিছু পাওয়া যায় কি না এই আশায় কুমুদ গিয়ে তাদের সঙ্গে ভিড়ল গাঁজা সেজে দেওয়া পা দাবানা সবই করলো কিন্তু বুঝল না সাধুগুলো কোন গোছেন কিছু ভাঙতে চায় না দুদিন বাদে সাধুগুলো ডেরা গুটালো। আশায় আসায় তাদের সঙ্গ নিল কুমুদ গায়ে ছাইটাই মেখে নিল জটা হয়নি তবে যথাসাধ্য ধুলো টুলো ঘষে মাথাটারও একটা ব্যবস্থা করে ফেললো কমণ্ডল শুল আর কৌপিনও ধারণ করে নিল সাধু সাজলেও এদেশে কিছু রোজগার বাঁধা তাকে তাড়ালো না সাধুরা হাঁটতে হাঁটতে দুটো জায়গায় রাত কাটিয়ে পরদিন দুপুর নাগাদ যে গায়ে পৌঁছল সেটা কপালক্রমে নবীগঞ্জ কুমুদের শ্বশুর বাড়ি শ্মশানে সাধুরা ধুনি জ্বালিয়ে চায়ের জল চাপালো কুমুদের ওপর হুকুম হলো দুধ জোগাড় করে আনতে মনটা ভালো ছিল না কুমুদের সাধু হয়ে হিমালয়ে চলে যেতে হচ্ছে নিজের বাপ তাড়িয়ে দিয়েছে পাতানো বা পটল তুলেছে শ্বশুরবাব মুখ দেখতেও নারাজ ভরসা শুধু সাধু বাবা সকল তারাও বেশি ভরসা দিচ্ছে না বুড়ো সাধু বিবেচক অনেকবার তাকে বলেছে পাহাড়ের শীতে বাঙালিদের আমাশা হয় সে আমাশা ওষুধে সারে না আর সেখানে শীতও সাংঘাতিক ডাল সেদ্ধ হয় না কাঠ জোগাড় করতে দম বেরিয়ে যায় শুনে ভয় খাচ্ছে কুমুদ একটা লোটা নিয়ে দুধ জোগাড় করতে বেরিয়ে শ্বশুরবাড়ির গাখানা ভালো করে শেষবারের মতো দেখে নিচ্ছিল সে রামিকে তার ভালো মনে নেই দেখনা দেখনা করে বছর চারে কেটে গেছে শুভদৃষ্টির পর হেজাকের আলোয় কচি মুখখানা দেখেছিল সেটা ভুলেই গেছে এতদিনে তার ডাগরটি হওয়ার কথা বিয়েও হয়ে গেছে বোধহয় এতদিনে এধার ওধার ঘুরল সে চট করে শ্বশুরবাড়িতে গিয়ে হাজির হতে তেমন সাহস হলো না সাধু দেখে সবাই তাকাচ্ছে দু একজন পেন নামও করে ফেলল গয়লা বাড়িতে পোটাক দুধ ভিক্ষেও পেয়ে গেল সে ফেরার আগে শ্বশুরবাড়িটা একটু দেখে যেতে ইচ্ছে করছিল বড্ড শেষ দেখা ল্যাংটার নেই বাটপাড়ের ভয় ল্যাংটি পরে শ্বশুরবাড়ি যেতে একটু লজ্জা ভাব ছিল তার হিমালয়ের কথা ভেবে সেটা ঝেড়ে ফেললো সে যখন সাধুই হয়ে যাচ্ছে আর আমার সাথে মৃত্যু যখন লেখাই আছে কপালে তখন আর ভয়টা কিসের শ্বশুরবাড়ির ঝুমকো লতা ছাওয়া ফটকের বাইরে দাঁড়িয়ে সে একটা না পেল্লায় হাঁক ছাড়ল জয় শিব শম্ভু কাজ হলো একটা ঝি গোছের বয়স্কা মহিলা বেরিয়ে এসে ও মা গো বলে চেঁচিয়ে ভেতর বাড়িতে পালিয়ে গেল তারপর বেরিয়ে এলো পরেশপাল নিজে বুকটা একটু কেঁপে উঠল কুমুদের এখানে সুবিধা হবে না বাবাজি সরে পড়ো কুমুদ কটমট করে তাকিয়ে বলল পাপি পাপি পরেশ একটু ভ্যাবাচাকা চাকা খেয়ে মিয়ে গেল বলল বাড়িতে অসুখ আছে বাবাজি অসুখ থাকলে দিকে দিতে নেই কুমুদ কিছুদিন যাত্রা করেছিল রাবণ রাজার হাসিটা এবার হাসল সে হা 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 তারপর বলল। মরবি মরবি ঝাড়ে বংশে মরবি এই বলে পিছু ফিরতেই পিছনে একটা নারী কণ্ঠের আর্তনাদ শুনতে পেল সে দাঁড়াও বাবাজি যেও না কুমুদ ফিরে দেখলো তার শাশুড়ি বেশ টসকালো চেহারা হাত জোর করে বলল বাড়িতে অশান্তি বাবা আমার পনেরো বছরের মেয়েটা সদ্য বিধবা হয়ে শয্যা নিয়েছে কুমুদ এমন হা হয়ে গেল যে বলবার নয় বিধবা মানে সে জল তো বেঁচে থাকতে রামি বিধবা হলো কোন সুবাদে সে হুঙ্কার ছেড়ে বলল বটে তা কি করে টের পেলি যে তোর মেয়ে বিধবা জামাইয়ের দুই বন্ধু ছিল ভকু আর কালু তারাই কাল বলে গেল কি না জামাই নাকি মরেছে ডাক দেখি তোর মেয়েকে এরকম তো হওয়ার কথা নয় ডেকে আনাই বাবা বসো শাশুড়ি গিয়ে রামিকে ধরে নিয়ে এলো রামির পরনে ধুতি মুখখানা নামানো চোখের কোলে অনেক কান্নার চিহ্ন ভারী খুশি হয়ে পড়লো কুমুদ আনন্দে ঠ্যাং নাচাতে লাগলো সে পরেশ তাকে শিকার না করলেই কি হবে তার মরার খবরে মেয়ে তো বিধবা হলো তবে তাহলে এখনো তার দাম আছে সবাই তাকে ঝেড়ে ফেলে দেয়নি আর রামিকে দেখেও ভারী খুশি লাগছিল তার তেমন রূপসী কিছু নয় বটে তবে বয়সের টানে চেহারাখানা দিব্যি হয়েছে ছিপছিপে আটো গরম মুখখানা ভারী মিষ্টি পরেশপাল অনেকক্ষণ ধরে চুপচাপ দেখছিল লক্ষ্য করেনি কুমুদ হঠাৎ চোখে চোখ পড়তেই চমকে উঠল বলল কল্যাণ হোক আমি চলি পরেশ যদি চিনতে পারে তাহলে হয়তো ব্যাপারটা কেঁচে যাবে এরকমই থাক সেই বরং হিমালয়ে গিয়ে সত্যি মরাই মরবে এটুকু তো জানা গেল যে তার অভাবে দুনিয়ায় অন্তত একজনও বিধবা হয়ে কান্নাকাটি করেছে কুমুদ একটু জোরেই হাঁটা দিয়েছিল কিন্তু মাধবী ফটক পেরিয়ে আমবাগানে পড়তেই পরেশ পাল ধরে ফেলল তাকে এই যে বাবাজি কুমুদ সভায় বলল কাকে বলছিস তোমাকেই হে চিনতে পেরেছি চিনে আর লাভ নেই আমি সাধু হয়ে হিমালয়ে চলে যাচ্ছি পরেশ খপ করে হাতখানা চেপে ধরে বলল ঘাট হয়েছে বাপু ফিরে চলো কোমুজ চোখ পাকিয়ে বলল কোথায় ফিরে যাব আমার কি যাওয়ার জায়গা আছে পরেশ একটু থতমতো খেয়ে বলল ইয়ে এখন না হয় আমার বাড়িতেই চলো পরে না হয় পরে তো হিমালয় না গো বাবু সুবিধা হবে না মেয়েকে তোমার বিধবা বলেই ধরে না পায়ে ধরছি বাপু আমি তোমার গুরুজন তবু ধরছি ব্যবস্থাটা কি হবে ঘর জামাই রাখবো বটে শেষে ঘর জামাইকে চাকর মনীষের অধম করে খাটাবে না তো গরু জড়ানো গোয়াল পরিষ্কার করা ঘর কাটা মাঠের কাজ এসব আরে না ভেবেই রেখেছি তুমি হবে আমার ধান কলের ম্যানেজার চলো কুমুদের হঠাৎ ভারী লজ্জা করলো বলল লেংটি পড়ে যাব পরেশ ধমক দিয়ে বলল এতক্ষণ তো দিব্যি ছিলে নাও বরং আমার আলোয়ানখানা একটু ঝুল রেখে জড়িয়ে নাও লোপ পাঠিয়ে ধুতি জামা সব আনাচ্ছি আপনারা শুনছিলেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প গণ্ডগোল গল্পপাঠ কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন আর যদি ভালো লাগে তো ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না সকলে খুব ভালো থাকবেন ধন্যবাদ